ভিডিওগুলোতে আমরা প্রোফেজ এবং প্রোমেটাফেজ ধাপগুলো সম্পর্কে পুরোপুরি জেনেছি। এবার আমরা শুরু করতে যাচ্ছি মেটাফেজ ধাপটি। এটা খুবই একটি গুরুত্বপূর্ণ ধাপ এবং মনোযোগ সহকারে আমার সঙ্গে চলুন আমরা এই ধাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করি এবং বুঝে বুঝে পড়ে প্রতিটি লাইন টু লাইন আমি আপনাদেরকে বুঝাই দিব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই পর্যায়ে প্রথমেই সব ক্রোমোজোম স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। এখানে দেখাই যাচ্ছে সব ক্রোমোজোমগুলা এই বিষুবীয় অঞ্চল মানে এই মাঝখানের অঞ্চলটা এখানে অবস্থান করে, আমরা আগের দিন বলেছি। এটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিষুবীয় অঞ্চলে এবং বাহু দুটি মেরুমুখী হয়ে অবস্থান করে। ক্রোমোজোমের যে সেন্ট্রোমিয়ার বলতে কি বোঝায়, মাঝখানের যে জায়গাটা আছে যেখানে ক্রোমোজোমের বাহুগুলা জড়িত থাকে, সেই সেন্ট্রোমিয়ারটা বিষুবীয় অঞ্চলে লেগে থাকে এবং বাহু দুটি মেরুমুখী হয়ে অবস্থান করে। দুই পাশে মেরু, বাহুগুলা হচ্ছে ওই মেরুর দিকে থাকে আর সেন্ট্রোমিয়ারটা বিষুবীয় অঞ্চলের দিকে লেগে থাকে। এ পর্যায়ে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা হয়। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক সময় এমসিকিউ আসে, অনেক সময় সৃজনশীলও দেয়া থাকে যে খাটো মোটা দশা কোনটা, এটা বর্ণনা করো। তো ক্রোমোজোমগুলো খাটো ও মোটা হয় সবথেকে বেশি মেটাফেজ পর্যায়ে। প্রতিটি ক্রোমোজোমের ক্রোমাটিড দুটির আকর্ষণ কমে যায় এবং বিকর্ষণ শুরু হয়। প্রতিটি ক্রোমোজোমের ক্রোমাটিড দুটি যে একসাথে থাকার একটা অবস্থা মানে ইচ্ছা, সেটা বাদ দিয়ে এরা নিজেদের মধ্যে বিকর্ষণ শুরু করে। এই পর্যায়ে শেষের দিকে সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হয়। সেন্ট্রোমিয়ারের বিভাজন হলে কী হবে, ক্রোমোমিয়ার দুইটা ভাগ হয়ে যাবে। নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাসের সম্পূর্ণ বিলুপ্তি ঘটে। ঠিক আছে। অ্যানাফেজ দশার পর অ্যানাফেজ দশা বা অ্যানাফেজ ধাপ, প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ারের দুই ভাগে বিভক্ত হয়ে যায়, ফলে ক্রোমাটিড দুটি আলাদা হয়ে পড়ে। প্রতিটি ক্রোমোজোমের এইখানে এসে সেন্ট্রোমিয়ার যেটা হচ্ছে ক্রোমোজোমটাকে একসাথে করে রাখছিল, ওইটার সেন্ট্রোমিয়ারটা দুই ভাগে ভাগ হয়ে যায়, ফলে ক্রোমাটিড দুইটি আলাদা হয়ে পড়ে। এ অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম বলে। মানে হচ্ছে অপত্য ক্রোমোজোম মানে কি, বাচ্চা ক্রোমোজোম। প্রতিটি ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম কেন বলা হয়? কারণ প্রথমে তারা ছিল একটা মাতৃ ক্রোমোজোম ধরা যেতে পারে এবং তারপর থেকে নতুন সৃষ্টি হলো ক্রোমোজোম দুইটা ভাগ হওয়ার পর, তাই জন্য এটাকে অপত্য ক্রোমোজোম বলা হয়ে থাকে। এবং এতে একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। যেহেতু সেন্ট্রোমিয়ারটা মাঝখান দিয়ে ভাগ হয়ে গেল, তো এক একটা করে ক্রোমোজোমের হচ্ছে অপত্য ক্রোমোজোমের একটা করে সেন্ট্রোমিয়ার থাকবে। অপত্য ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চল থেকে পরস্পর বিপরীত মেরুর দিকে সরে যেতে থাকে। এখানে চিত্রে যেরকম দেখানো হয়েছে যে ক্রোমোজোমগুলা স্পিন্ডল তন্তুর সাথে লেগে থাকে, এই সেন্ট্রোমিয়ারগুলো লেগে থাকে, আর বাহুগুলো এই বিষুবীয় অঞ্চলের দিকে থাকে, আর সেন্ট্রোমিয়ারগুলো উপরের দিকে ওই তো মেরুর দিকে যাইতে শুরু করে। তো এখানে লেখা আছে অপত্য ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চল থেকে পরস্পর বিপরীত মেরুর দিকে সরে যেতে থাকে এবং ক্রোমোজোমগুলো অর্ধেক এক মেরুর দিকে এবং বাকি অর্ধেক অন্য মেরুর দিকে অগ্রসর হতে থাকে। এখানে এই জিনিসটাই বোঝানো হয়েছে যে ক্রোমোজোমগুলো অর্ধেক এক মেরুর দিকে, এই যে উপরের মেরুর দিকে অর্ধেক আর নিচের মেরুর দিকে অর্ধেক যেতে থাকে। এই যে এই মেরু, এই দুইটাকে মেরু বলা হয়। তারপর অপত্য ক্রোমোসোমগুলো মেরু অভিমুখী চলনে সেন্ট্রোমিয়ার অগ্রগামী থাকে। মানে যখন এই যে মেরুর দিকে যাচ্ছে না, এখন এই সেন্ট্রোমিয়ারটা এবার হচ্ছে সামনের দিকে। এইটাই বুঝাইছে হচ্ছে মেরুমুখী যখন মেরুর দিকে যাইতে থাকে তখন সেন্ট্রোমিয়ারটা আগের দিকে মুখ করে থাকে এবং বাহুদ্বয় অনুগামী হয়। অনুগামী মানে নিচের দিকে। সেন্ট্রোমিয়ার অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলোকে ভি, এল, জে বা আই এর মতো আকার ধারণ করে। এখানে হচ্ছে ভি এর মতো হইতে পারে সেন্ট্রোমিয়ারের ক্রোমোজোম, সেন্ট্রোমিয়ার অবস্থানের কারণে। এই সেন্ট্রোমিয়ারটা যদি এই যে মাঝখানে অবস্থান করে এই ইয়া দুইটার ক্রোমাটিড দুইটার, তখন এটা ভি এর মতো হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে সেন্ট্রোমিয়ারটা যদি এই যে এরকম ধরো একটা একটু বেশি আর একটা কম, এইটার মাঝখানে অবস্থান করলে এটা এল এর মতো বলা যেতে পারে। আরও একটা ধরো এরকম করে এরকম, এখন আর একটু বেশি একটার দিকে অনেক অনেক কাছাকাছি আর একটা অনেক দূরে অবস্থান করতেছে, এই মাঝখানে অবস্থান করলে তখন সেটাকে বলে জে বা জে এর মতো অবস্থান করতেছে। আর আই কোনটাকে বলবে? আই হচ্ছে একদম মাথায় গিয়ে সেন্ট্রোমিয়ারটা অবস্থান করলে সেটাকে আই বলা হবে। বুঝতে পারছি আমরা সবাই নিশ্চয়ই। ভি জে আই বা এল এর মতো আকার অবস্থান মানে আকার ধারণ করতে পারে। এখন এদেরকে যথাক্রমে মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক বা টেলোসেন্ট্রিক বলা হয়। মানে মেটাসেন্ট্রিক কখন বলা হবে? যখন সেন্ট্রোমিয়ারের অবস্থান হচ্ছে ক্রোমোজোমের মাঝখানে থাকবে, তখন সেটাকে মেটাসেন্ট্রিক। সাবমেটাসেন্ট্রিক কোনটাকে বলবো আমরা? সেন্ট্রোমিয়ারের অবস্থান যখন এই যে এল এর মতো অবস্থানে থাকবে তখন সেটাকে বলা হবে সাবমেটাসেন্ট্রিক। অ্যাক্রোসেন্ট্রিক বলা হবে জে এর মতো থাকলে, টেলোসেন্ট্রিক বলা হবে হচ্ছে আই এর মতো থাকলে। আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। এখানে যথাক্রমে লেখা আছে, তার মানে ভি হইলে মেটাসেন্ট্রিক, এল হইলে সাবমেটাসেন্ট্রিক, জে হলে অ্যাক্রোসেন্ট্রিক এবং আই হলে টেলোসেন্ট্রিক বলা হয়। অ্যানাফেজ, এই ভি জে আই এল এই জিনিসটা একটু মনে রাখতে হবে অ্যানাফেজ দশার ক্ষেত্রে, কারণ এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং এটা থেকে এমসিকিউ বা ইয়ে আসতে পারে, সৃজনশীল সবখানেই আসতে পারে।
ওকে, অ্যানাফেজ পর্যায়ের শেষের দিকে অপত্য ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের মেরু প্রান্তে অবস্থান করে। এই যখন এই অ্যানাফেজ পর্যায়ের লাস্টের দিকে একদম অপত্য ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের মেরুর দিকে অবস্থান নেয় এবং ক্রোমোজোমের দৈর্ঘ্য বৃদ্ধি পেতে থাকে। এইটা বুঝলাম আমরা। ওকে, তারপর আমরা টেলোফেজ দশাটা শুরু করে দিই। টেলোফেজটা লাস্ট পর্যায়ে। এখন এটি মাইটোসিসের শেষ পর্যায়ে। এখানে প্রোফেজের ঘটনাগুলো যথাক্রমে বিপরীত ঘটে। আমরা প্রোফেজে দেখে আসছিলাম যে হচ্ছে পানি বিয়োজন ঘটে, এখানে ঘটবে পানি যোজন ঘটতে থাকবে, সরু এবং লম্বা আকার ধারণ করে, ওখানে মোটা হয়েছিল আস্তে আস্তে। তারপর চলো নেক্সট পেজে। এই তো কি হইল এখানে, অবশেষে এরা জড়িয়ে গেলে নিউক্লিয়ার রেটিকুলাম সৃষ্টি করে। আর নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে, নিউক্লিয়ার রেটিকুলাম ঘিরে পুনরায় নিউক্লিয়ার মেমব্রেনের সৃষ্টি হয়। নিউক্লিয়ার রেটিকুলাম মানে কি? নিউক্লিয়ার রেটিকুলাম মানে নিউক্লিয়ার তন্তু। নিউক্লিয়ার তন্তুকে ঘিরে আবার পুনরায় নিউক্লিয়ার মেমব্রেনের সৃষ্টি হয়, ফলে দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। এই যে এই মেরুতে একটা অপত্য নিউক্লিয়াস, এই মেরুতে একটা অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। নিউক্লিয়াসের কাঠামো ভেঙে পড়ে এবং তন্তুগুলো ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়, তারপর হচ্ছে টেলোফেজ পর্যায়ের শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র অংশ জমা হয় এবং পরে এরা মিলিত হয়ে কোষ প্লেট গঠন করে। এই তো কোষ প্লেট গঠন করা, এই জিনিসটা এখানকার একটা বৈশিষ্ট্য, গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এন্ডোপ্লাজমিক জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো জমা হয় এবং পরে এরা পুরো মিলিত হয়ে কোষ প্লেট গঠন করে। আর টেলোফেজ পর্যায়ে সাইটোপ্লাজমিক অঙ্গাণুগুলোর সমবন্টন ঘটে, মানে সমান সমানভাবে এরা ভাগ হয়ে যায়। সাইটোপ্লাজমিক অঙ্গাণু বলতে কি বোঝায়? নিউক্লিওলাস, সাইটোপ্লাজম, তারপর হচ্ছে নিউক্লিয়ার রেটিকুলাম। ফলে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। অপত্য কোষ মানে আমরা কি বুঝলাম? ডটার সেল বা বাচ্চা সেল যেটাকে বলা হয়। প্রাণীর ক্ষেত্রে স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চল বরাবর কোষ ঝিল্লিটি গর্তের মতো ঢুকে যায় এবং এই গর্ত সব দিক থেকে ক্রমান্বয়ে গভীরতর হয়ে একত্রে মিলিত হয়, ফলে কোষটি দুই ভাগে ভাগ হয়ে যায়। এই প্রাণী কোষের ক্ষেত্রে কি বলতেছে, স্পিন্ডল যন্ত্রের এই যে বিষুবীয় অঞ্চল, এই জায়গাটা বরাবর কোষ ঝিল্লির মতো গর্ত করে ঢুকে ভিতরের দিকে ঢুকে যায়, দুই পাশ থেকে ভিতরের দিকে ঢুকে যায় এবং সব দিক থেকে ক্রমান্বয়ে গভীরতর হতে হতে একত্রে মিলিত হয়ে এই দুই পাশে দুইটা কোষে পরিণত হয়। এইভাবে হচ্ছে আমাদের মাইটোসিসের পাঁচটা ধাপ সম্পূর্ণভাবে আর কি হয়ে থাকে।